হঠাৎই মনে হলো রাতের খাবারের জন্য একটু পোলাও করে নিই। আর আজকের পোলাওটা আমি রাইস কুকারেই রান্না করব। তেল দিয়ে দিয়েছি, তারপর একটু গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। সেটা একটু গ্রান আসবার পর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম ভাজা হবে না, যেহেতু এটা রাইস কুকার, একটু নরম করে নিয়েছি। তার মধ্যে একটু আদা রসুন দিয়ে দিয়েছি। সেটা কিছুটা হয়ে আসবার পর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পাতিলে পোলাও রান্না করলে দেখা যায় যে দেখতে হয়, একটু দমে দিতে হয়। রাইস কুকারে কোনো প্যারা নাই, একেবারেই শর্টকাটে রান্না করা যায়, কোনো প্রকার চাপ নাই, নিজের মতো হয়ে থাকবে। তো এই যে বলক এসে গিয়েছে, আর এখন হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু লবণটাও এই মুহূর্তে চেক করে নেব। কয়েকটা কিশমিশও দিয়ে দিয়েছিলাম। এখন একদম ফাইনাল হয়ে যাবে। একটা সবজি করতে চেয়েছি, তার জন্য এখানে আমি বরবটি আর দুই রকমের ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ আর মরিচও নিয়ে নিয়েছি। আর ফ্রোজেন হচ্ছে আমার বাঁধাকপি আর গাজর ছিল, সেটা বের করে নিয়েছি, আর মাশরুমও বের করে নিয়েছি। সবজিটার জন্য আমি প্যানে হচ্ছে দুটো ডিম আগে একটু ভেজে নেব। দুপুরের মাংস রয়েছে, আসলে দুপুরে গরুর মাংস রান্না করেছিলাম, তো মাংস যেহেতু আছেই, আনিসি আসলে বলে দিল আব্বু খুব পোলাও পছন্দ করে, আব্বু বাসায় রয়েছে, বললো রাতের জন্য একটু পোলাও করে ফেলো। তো একেবারে মাংসের একটা আইটেম দিয়ে কেমন হয় খেতে, তো ভাবলাম যে একটা সবজি করে ফেলি। এটা খেতে আনিস খুব পছন্দ করে, আর গরম গরম আসলে এটা সবারই ভালো লাগে, তো তার জন্যই এই ডিসিশনটা নিয়ে। আর যেহেতু বৃষ্টি বাদল, নিচে খুব বেশি নামবার সুযোগ নাই, আমি বাজারেই যেতে পারছি না। তো এই যে মাশরুমগুলো দিয়ে দিয়েছি, একটু আদা রসুন দিয়েছিলাম, সেটা ভেজে নিয়ে এদিকে আমার পোলাওটা হয়ে এসেছে একেবারেই বলা যায়। তো এখন হচ্ছে আমি একটু ঘি দেবার জন্য ঢাকনাটা খুলে নিয়েছি, কিছুটা ঘি দিয়ে দিলাম। আর এটা এখন আর খোলাখুলির দরকার নাই, একটু নাড়া দিয়ে রেখে দেবো, জাস্ট খাবার সময় খুলে নিলেই হবে, একদম সফট হয়ে যাবে আর হচ্ছে গরমও থাকবে। রাইস কুকারে আসলে আমি এতটাই অভ্যস্ত হয়ে গিয়েছি, ভাত পোলাও খিচুড়ি এখন সুযোগ পেলে সবই আমি রাইস কুকারেই করি, খুবই আরাম পাওয়া যায়। তো আমি মাশরুমটা প্রথমে দিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে বরবটি দিয়ে দিয়েছি। আর একটা ইলিশ মাছ আমি ছোটো মানে মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছ বের করে নিয়েছি, সেটাও ভেজে নিচ্ছি শুধু আব্বু আর আনিসের জন্য, কারণ ইলিশ মাছ আমিও খুব বেশি পছন্দ করি না, বাচ্চারা তো খাইই না। এদিকে সবজিটা আমার প্রায় হয়ে এসেছে, একটু সয়া সস আর একটু টমেটো সসও দিয়ে দিয়েছিলাম খুবই অল্প করে। প্রায় হয়ে এসেছে, এটা আর খুব বেশিক্ষণ বাকি নাই। এদিকে আমি মাছ দুই পিস ভেজে নিচ্ছি যে একদম গরম গরম, যাতে খাবার সময় সার্ভ করতে পারি। এখন কিন্তু প্রায় রাত 10টা বাজে, রাতের খাবারটা আমরা 10টায় টেবিলে দেই। তো এই যে এইটা সবজিটা হবার একদম শেষ মুহূর্তে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। আর এটাতেও এখন একটু ঘি দিয়ে নিচ্ছি। সবজিটা খেতে অসাধারণ হয়েছিল, আমার নিজেরও ভালো লেগেছিল, তবে বাসার সবাই খুব পছন্দ করেছিল। গরম গরম আসলে এই সবজিটা খেতে খুবই ভালো লাগে। শীত আসলে তো অনেক রকম সবজি পাওয়া যাবে, তো এখন এই গরমের সময় যা যা পাওয়া গিয়েছে আর কি সেগুলো দিয়েই সবজিটা করে ফেলেছি। ফাইনাল সবজির কালারটা দেখেন খুব ভালো এসেছিল।
মাছ দুটাও ভাজা হয়ে গিয়েছে। এখন টেবিলে খাবার দিয়ে নেব, সবাইকে বসিয়ে দিয়েছি। আর পোলাওর জন্য আমার একটা ড্রিঙ্কস তো লাগেই। তো এই তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।